মধুময় মধুর শ্রী বৃন্দাবনে
আমি আসবো না, আমাকে শোনায়।
শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল সকল সখাগণকে সঙ্গে নিয়ে আমার প্রাণ কানাই আজকে নবলক্ষ ধেনু এবং সমস্ত সখাগণকে সঙ্গে নিয়ে গোষ্ঠী এসে গোচারণ খেলা খেলছে। কিন্তু গোচারণ খেলা খেলতে খেলতে এদিকে গগনে আর বেলা নেই, বেলা চলে যাচ্ছে। তাই আজকে কানাই শ্রীদামকে ডেকে বলছে, শ্রীদাম রে দেখ ভাই, গগনে আর বেলা নেই, গগনে আর বেলা নেই, আর বিলম্ব করিস না, চল আমরা মায়ের কাছে ফিরে যাই। তাই শ্রীদাম রে, ও শ্রীদাম দেখ গগনে যে আর বেলা নেই। শ্রীদাম ওরে অবসাদ ওরে হলো বেলা, ওরে ছাড়িয়া বিপিন খেলা, ওরে শ্রীদাম চলিল রাম পাশে রে। ওরে শ্রীরাম চলিল রাম পাশে।
ও কি আহা মরি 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 রে, ওরে শ্রীরাম লীলা রাম পাশে রে। শ্রীরাম লীলা রাম পাশে।
বলে আর তো খেলা ওরে ভালো লাগে না।
ও ভাই শ্রীরাম রে, শ্রীরামার তো খেলা ভালো ভালো লাগে না রে।
ওরে চল ভাই শ্রীরাম, ওরে চল ভাই শ্রীরাম, ওরে ঘরে যাই ভাই, দেখ দেখ আর তো খেলা ওরে ভালো লাগে না।
ওরে চল ভাই শ্রীরাম, চল ভাই শ্রীরাম, ওরে গৃহে চল ভাই শ্রীরাম রে। ওরে আর তো খেলা শ্রীরাম ভালো ভালো লাগে না।
কানাই শ্রীরামকে ডেকে বলছে, শ্রীরাম রে চলে চল ভাই, দেখ অবসান হলো বেলা, দেখ গগনে আর বেলা নেই, অবসান হলো বেলা। কি বাবা বেলা আছে? বেলা কিন্তু আর বেশি নেই। শুধু গোষ্ঠের বেলা নয়, আমাদের এই দেহ বেলাও কিন্তু আর বেশি নেই। কেননা অনেকে যাদের 70 বছর 60 বছর বয়স হয়েছে বলে কি না আমার বয়স অনেক হয়েছে, কিন্তু না, বয়স কখনো কারো বাড়ে না, বয়স কারো বাড়ে না। যতদিন যায়, যতটা মিনিট পার হয়ে যায়, ততটা মানব জীবনের আয়ু বেলা কমে যায়। বয়স কখনোই বাড়ে না, বয়স কমে যায়। তাই আজকে কানাই শ্রীরামকে ডেকে বলছে, শ্রীরাম দেখ গগনে কিন্তু আর বেশি বেলা নেই, চল ভাই আমরা ঘরে ফিরে যাই, বেলা চলে যাচ্ছে। ও মায়েরা, আমাদের মানব দেহের বেলাও কিন্তু একটু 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 করে ডুবে যাচ্ছে, একটু একটু করে কমে যাচ্ছে আয়ু বেলা। কখন জানি এই জীবনের আয়ু বেলা ডুবে যায়, আয়ু বেলা ডুবে যায়। এই কথা তো আমরা কেউ বলতে পারবো না কখন কার জীবনের বেলা ডুবে যাবে। কেননা এই জীবন বেলা ডুবে যাবার আগে, এই আয়ু বেলা ডুবে যাবার আগে সকাল সকাল নিজেকে তৈরি করো, দিন থাকতেই ভজনের পথে সাধনার পথে চলো। কেননা এই নিঃশ্বাসের কভু নাহি বিশ্বাস, এই নিঃশ্বাস জগতে কখন কার সঙ্গে কিভাবে বিশ্বাসঘাতকতা করবে জগতে আমরা কেউ বলতে পারবো না। কেউ কি বলতে পারবো বাবা? কেউ কি বলতে পারবো যে আমি এতদিন বাঁচবো? অনেকেই বলে, অনেকেই যারা এখনো গুরুচরণ আশ্রয় করে নাই তারা বলে আমার আর একটু বয়স হোক, আর একটু বুড়ো হই, তখন ভজন করব, তখন সাধন করব। কিন্তু এই কথা ভুলে যাই আমরা যে নিঃশ্বাসের কভু নাহি বিশ্বাস, কদা রূত ভবিষ্যৎ, আবার লোম যত্নদম হরের নাম হইব কেবলম।
হরি বল হরি বল।
এই নিঃশ্বাস কখন ডুবে যাবে কারো গ্যারেন্টি নাই, কিন্তু সময় থাকতে থাকতে কৃষ্ণ নামে বিভোর হতে হবে, কৃষ্ণ নাম গাইতে হবে। কেননা এখানে কৃষ্ণ কথা আস্বাদন করতে এসেছি, এখান থেকেই প্রাণ পাখি চলে যেতে পারে, আবার পথে যেতে যেতে হয়তো প্রাণ পাখি চলে যেতে পারে। তাহলে ভজন করব কখন, সাধন করব কখন? তাই তো শাস্ত্রে বললেন, শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবারে আসে, যৌবনে ভজে কৃষ্ণ কৃষ্ণ আসে কি বা না আসে, বৃদ্ধ তো ভজে কৃষ্ণ কেবলমাত্র জমেরই তরাসে।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাহলে ভজনের সময় হচ্ছে, উপযুক্ত সময় হচ্ছে শিশুকাল। কেননা শিশুকালে দেহে থাকে না কাম কামনা বাসনা, মন শুদ্ধ থাকে, বাক্য পবিত্র থাকে। আর শুদ্ধ মনে শুদ্ধ বাক্যে যদি গোবিন্দকে ডাকা যায়, গোবিন্দ কখনোই দূরে থাকতে পারে না। তাই ভজনের উপযুক্ত সময় হচ্ছে শিশুকাল। শিশুকালে ভজন করো, কেননা বাবা ভজনের পথটা কিন্তু অনেক দূরে। আর এই দূরের পথে যেতে যেতে যদি পথেই অন্ধকার নেমে যায়, তাহলে তার ভজন সাধন হবে না। তাহলে ভজন সাধন যদি না হয়, সপ্তম মাসে মায়ের গর্ভকালে মাকে কথা দিয়ে এসেছি, মা গোবিন্দকে কথা দিয়েছিলাম যেদিন মায়ের গর্ভে ছিলাম, দয়াময় তুমি এই ধরাধামে পাঠাও, এই ধরাধামে এসে তোমার নাম করব, তোমার ভজন করব, তোমার সাধনা করব। কিন্তু কথা দিয়ে এলাম, কিন্তু কথা কদর রাখতে পারলাম। এসে আমার অমিত্বটাকে ধরে রেখে যাকে ধর্ম বলে এলাম তাকেই ভুলে গেলাম। তাহলে ভাবে যেমন খালি হাতে এলাম, আবার খালি হাতেই ফিরে যেতে হবে। তাই জীবনের বেলা ডুবে যাবার আগে ভজনের পথটাকে তাড়াতাড়ি আরম্ভ করো, তাড়াতাড়ি শুরু করো, নাহলে জীবন যেন কখনো যেন অন্ধকারে ডুবে যাবে, কেউ বলতে পারবে না।